Hi everyone, তো 24 ডিসেম্বর আমি চলে গিয়েছিলাম আমার ইউনিভার্সিটি যাদবপুর ইউনিভার্সিটিতে। অসুবিধার কারণে ব্লগটি আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তবে আমি এই ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্রী। তবে তোমরা ভেবো না যে আজকে আমি কনভোকেটেড হব। আমি 2022-এ কনভোকেটেড হয়ে গেছি। আজকে স্পেশাল কেউ একজন কনভোকেটেড হবে, সেজন্যই আমার আজকে এখানে আসা। তো দেখো, সবাই কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে। তো যাদবপুরে কনভোকেশন কীরকম হয় আমি সেটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। যারা যারা আজকে ডিগ্রি পাবে তারা তো আজকে খুবই আনন্দিত, সাথে তাদের বাবা মা এমনকি প্রিয়জনেরাও এসেছেন। তবে 2023-এ 24 ডিসেম্বরে আমরাও কনভোকেটেড হয়েছিলাম। সেই দিনটির কথা কোনোদিনই ভোলার নয়। কিন্তু তখন সেই মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো তোমরা কত ভিড়, সবাই চলে এসেছে। এবার এক এক করে ডিপার্টমেন্ট অনুযায়ী সবাইকে কনভোকেটেড করা হবে। এখানে সবাই লাইন দিয়ে দিয়েছে, এবার এক এক করে নাম অ্যানাউন্স করবে।
তবে আজকে আমার খুব কাছের একজন মানুষ কনভোকেটেড হতে যাচ্ছে, তার জন্য আমি খুবই আনন্দিত। আর সে কে সেটা তোমরা কিছুদিন পর ঠিকই জানতে পারবে।
তো যেটার জন্য আসা সেটা তো হয়েই গেল। তো তোমাদেরকে আমি পুরোটা একবার দেখিয়ে দিই, তোমরা দেখতে থাকো। ব্লগটি এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।